হাঁসের মাংস কিভাবে সবচেয়ে টেস্টি হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো সবাইকে। তো প্রথমে কড়াইতে আমি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে হাঁসের ভুনার জন্য। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ দিয়ে দেবো জিরে বাটা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। এখন পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে হাঁসের মাংসটাকে মেখে নিতে হবে। হাঁসের মাংস মানে সবচেয়ে টেস্টি হয় সেটা হচ্ছে হাত দিয়ে মাখানোর কারণে অনেক বেশি টেস্টি হয়। তো আমি প্রায় হাঁসের মাংস এভাবেই রান্না করি, যার কারণেই অনেক টেস্টি হয়। তারপর ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মাংসটাকে একটু এভাবেই কষিয়ে নেব। আমি কিন্তু প্রথমে কোনো পানি দেইনি হাঁসের মাংসতে, তেল দিয়েই এভাবে মাংসটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি গোটা রসুন আর কয়েকটা আলু দিলাম মাংসতে। তো আমার এভাবে গোটা রসুন আর আলু খেতে কিন্তু ভালো লাগে, আপনাদের ভালো না লাগলে আপনারা দিবেন না। এভাবে আবারও মাংসটাকে কষিয়ে নেওয়ার পর এখন সেদ্ধ করার জন্য 1 বাটি পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। এতে করে আলুটা আর রসুন মাংসটা সবগুলোই সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখুন তেলটা যখন উপরে ভেসে উঠবে, তার মানে মাংসটা ভালো মতো কষানো হয়েছে। তখন মাংসটাকে আর একটু ভেজে নিতে হবে। আর হাঁসের মাংস সবচেয়ে বেশি টেস্টি করার জন্য যেটা করতে হবে, আপনাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন হাঁসের মাংস খেতে অনেক বেশি মজার হয়। তো এভাবে আমি হাঁসের মাংসটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল করব না, অল্প একটু রস রস থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে। পানিটা ফুটে উঠলে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মাংসটাকে আমি নামিয়ে নেব। তো মাংসটা আমার হয়ে গেছে। এখন একটা বাটিতে মাংসটাকে আমি সার্ভ করতেছি। এভাবে হাঁসের মাংস রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে। আর এভাবে যদি আমার রেসিপিটার মতো হুবহু রান্না করে দেখেন, দেখবেন যে বাড়ির সবাই হাঁসের মাংসর আপনার এতটাই প্রশংসা করবে, আপনার হাঁসের মাংস খেয়ে সবাই পাগল হয়ে যাবে। তো যাই হোক, রেসিপিটি যদি ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে, অনেক ভালো সেদ্ধ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।